আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML থেকে যশোর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের একটি টেবিল দেওয়া ছিল, টেবিলটির ভিতরে দেওয়া ছিল এই যে সার্কেল দিয়ে এ, তার অধীনে ডিস্ক আকারে ছিল এক্স এবং ওয়াই, আবার সার্কেল দিয়ে বি, ডিস্ক আকারে ছিল জেড, ওই পাশে ছিল log 10 base x whole square। ঠিক আছে, আমাদের রিকোয়ারমেন্টটা চেয়েছিল উদ্দীপকের এই যে HTML এর কোড লেখো, ঘ উদ্দীপকটি ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয় পদক্ষেপ বর্ণনা করো। ঠিক আছে, এখন চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দিয়ে আসি। গ, ফার্স্ট অফ অল এটা যেহেতু একটি টেবিল, তার মানে আমাদের লিখতে হবে HTML, তারপরে লিখতে হবে বডি, তারপরে যেহেতু এটা টেবিল তাহলে লিখতে হবে table border equal to double কোটেশনের ভিতরে হচ্ছে 1, টেবিল বর্ডার ডাবল কোটেশনের ভিতরে হচ্ছে 1। তারপরে আমরা যেহেতু HTML এর ভিতরে রো বেসিসে কাজ করে, রো এর ভিতরে প্রবেশ করতে গেলে এই যে টেবিল রো, টেবিল রো, আমি টেবিল রো ডিক্লেয়ার করলাম। তারপরে কি করতে পারি, তারপরে হচ্ছে আমাদের এই যে এটার ভিতরে যাওয়ার পরে এটা একটি ডাটা, ঠিক আছে, এই জন্য আমরা কি দিব, টেবিল ডাটা টিডি। টিডি দিয়ে দেখলাম যে এই যে আমাদের এটা হচ্ছে সার্কেল, সার্কেলের অধীনে এ আছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ঠিক আছে, সার্কেল এ সার্কেল বি, তার মানে হচ্ছে এটা কি আনঅর্ডার লিস্ট। এখন আমাদের কি করতে হবে, এই যে আনঅর্ডার লিস্ট আমরা ডিক্লেয়ার দিলাম আনঅর্ডার লিস্ট। এখন টাইপ কি, unorder list type, unorder list type double কোটেশনের ভিতরে এই যে বৃত্ত, বৃত্তকে বলা হয় সার্কেল, ঠিক আছে, সার্কেল, আনঅর্ডার লিস্ট টাইপ কি সার্কেল। এখন এই যে লিস্ট আইটেম আমরা দিলাম list item A, list item A. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের এই যে লিস্ট আইটেম এ, আমরা লিস্ট আইটেম এ লিখলাম। এখানে আমরা কি করতাম, এই যে এলআই লিস্ট আইটেমটা শেষ করতাম, ঠিক আছে, এখানে কি করতাম, লিস্ট আইটেমটা শেষ করে দিতাম। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এই যে সার্কেল এ সার্কেল বি এর মধ্যে অর্থাৎ এর অধীনে আবার ডিস্ক আকারে এক্স এবং ওয়াই আছে। এই যে আমরা এ এর পরে কিন্তু এর অধীনে আমাদের কি আছে, এক্স আছে এবং ওয়াই আছে, এবং এক্স আর ওয়াই এটাও আবার আনঅর্ডার লিস্ট, কিন্তু এটা আমাদের টাইপটা মিল নেই, অর্থাৎ এর অধীনে ছিল সার্কেল, কিন্তু এই যে এক্স এবং ওয়াই এটার অধীনে ছিল কি ডিস্ক, এটার অধীনে কি ডিস্ক, কিন্তু এটা এর অধীনে। এই জন্য এই যে লিস্ট আইটেম এ, এখন লিস্ট আইটেমটা আমরা শেষ করতাম, কিন্তু আজকে আমরা শেষ করব না, কারণ হচ্ছে এই যে তোমার এখানে এই যে এর অধীনে এক্স এবং ওয়াই আছে, এজন্য তুমি এখানে লিস্ট আইটেমটা শেষ করবে না, অর্থাৎ লিস্ট আইটেম শুরু হয়েছে লেখলা এ, এর অধীনে কি আছে এক্স এবং ওয়াই, এটা কি আবার, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, এটা কি, এটা হচ্ছে তোমার unorder list type, এটার টাইপ কি? ডিস্ক, TISC, disk. এখন কি লিখবা? এই যে লিস্ট আইটেম, লিস্ট আইটেমের ভিতরে লিখবা হচ্ছে এক্স, তারপরে তুমি লিস্ট আইটেমটা শেষ করে দিবা। তারপরে কি লিখবা? আবারও লিস্ট আইটেম কি ওয়াই, তারপরে তুমি কি এই যে লিস্ট আইটেমটা শেষ করে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরে কি করবা? তারপরে কি আর আছে? এই যে আনঅর্ডার লিস্টের টাইপটা ডিস্ক যেটা, এটা তো নেই, তারপরে তো আবার সার্কেল দিয়ে শুরু। এই জন্য এই যে আনঅর্ডার লিস্ট টাইপ ডিস্ক, এই যে তুমি ডিস্কটা লিখেছিলা, এই ডিস্কের অধীনে যে আনঅর্ডার লিস্টটা ছিল এটা তুমি শেষ করে দেবে। এই যে আনঅর্ডার লিস্ট শেষ করে দাও। তারপরে কি করবা? এই যে এখানে আমাদের কি করতাম, এখানে একটা লিস্ট আইটেমটা আমরা শেষ করতাম না, এই যে লিস্ট আইটেম শুরু করেছি, এখন এর অধীনে যা আছে এক্স এবং ওয়াই এই দুইটার কাজে করে নিয়েছি। এই যে আনঅর্ডার লিস্ট টাইপ ডিস্ক, এখন ডিস্কের কাজ শেষ করে আবার এই ডিস্কের আনঅর্ডার লিস্ট শেষ করে দিয়েছি। এখন আমাদের কি করতে হবে? এই যে এর অধীনে যে লিস্ট আইটেমটা শেষ করা হয়নি, এই যে এর অধীনে লিস্ট আইটেমটা এখানে শেষ করতে হবে। এর অধীনে লিস্ট আইটেমটা কি করতে হবে? শেষ করতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের কি কাজ? তারপরে আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের আরেকটা আমাদের কি করেছিলাম না আনঅর্ডার লিস্ট টাইপ সার্কেল, এটা কিন্তু আমরা শেষ করিনি। কেন শেষ করিনি? সার্কেলের এই যে বি কিন্তু আছে, সার্কেলের বি এখনো কিন্তু আমাদের বাকি আছে। এই জন্য এই আনঅর্ডার লিস্ট আমরা যেহেতু ডিক্লেয়ার করাই আছে, এখন আমরা শুধু কি লিখবো? লিস্ট আইটেম লিখবো। এই যে লিস্ট আইটেম কে থাকবে লিস্ট আইটেমে? বি থাকবে, ঠিক আছে। এখন বি এর যে লিস্ট আইটেম শুরু করেছি, লিস্ট আইটেমটা আমরা এখানে শেষ করতাম, কিন্তু আজকে শেষ করতে পারবো না, কারণ এখানে দেখো বি এর অধীনে আবার আনঅর্ডার লিস্ট এই যে ডিস্ক আছে, ঠিক আছে। এখন এই জন্য বি এর লিস্টটা তুমি শেষ করতে পারবা না, কিন্তু এই যে বি এর অধীনে যে আনঅর্ডার, এটা হচ্ছে তোমার ডিস্ক, এই জন্য আনঅর্ডার লিস্ট টাইপ আবার ডিক্লেয়ার দিতে হবে, TYP unorder list type, এই যে ডাবল কোটেশনের ভিতরে তুমি কি লিখবা? ডিস্ক লিখবা, ঠিক আছে। লেখার পরে তুমি কি লিখবা? এই যে লিস্ট আইটেম কে থাকবে? এই যে জেড থাকবে। তারপরে তুমি এই যে লিস্ট আইটেমটা শেষ করে দাও। লিস্ট আইটেমটা শেষ করার পরে তোমার ডিস্ক যে আনঅর্ডার লিস্টটা, এই যে ডিস্ক যে আনঅর্ডার লিস্টটা, এটা তোমার অবশ্যই শেষ করে দিতে হবে। এই যে আনঅর্ডার লিস্টটা তুমি শেষ করে দিলা। তারপরে কি করতে হবে? তারপরে এই যে বি এর প্রথম তুমি শুরু করেছিলে লিস্ট আইটেম, কিন্তু বি এর পরে তুমি শেষ করো নাই। এখন যেহেতু জেড অর্থাৎ আনঅর্ডার লিস্ট ডিস্ক এর কাজ তুমি শেষ করে আনঅর্ডার লিস্টও শেষ করে দিয়েছো, এখন তুমি এই যে বি এর যে লিস্ট আইটেমের শেষ লিস্ট আইটেম, এটা তোমার শেষ করে দিতে হবে। এটা তোমার কি করে দিতে হবে? শেষ করে দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা শেষ করার পরে এখন তোমার কাজ হচ্ছে, এখন কি করবা? এখন তোমার কাজ হচ্ছে, যেহেতু আমাদের এই যে সার্কেলের কাজ সম্পন্ন হয়েছে, তার মানে হচ্ছে এই যে আনঅর্ডার লিস্ট, এখানে তুমি আনঅর্ডার লিস্ট টাইপ সার্কেল দিয়েছিলা, এই সার্কেলের যে আনঅর্ডার লিস্টটা এটা তোমার শেষ করে দিতে হবে। অর্থাৎ এই যে আনঅর্ডার লিস্ট তুমি ঘোষণা করেছিলা, এই আনঅর্ডার লিস্টটা তোমার কি করতে হবে? শেষ করে দিতে হবে। অর্থাৎ এই যে শুরু করেছিলা সার্কেলেরটা, এটা কিন্তু না, এটা হচ্ছে তোমার ডিস্কেরটা শেষ করেছো।
আর এই যে সবগুলো শেষ করে, এই যে সবগুলো কাজ শেষ করে এই যে আনঅর্ডার লিস্ট সার্কেল, এটা তুমি এখানে শেষ করে দিলা। এখন পরবর্তী যে ডাটা, টেবিল ডাটা, এটার মধ্যে যাওয়ার আগে তোমার কি করতে হবে, এই যে টেবিল ডাটা এখানে তুমি শুরু করেছিলে, টেবিল ডাটা, এই যে টেবিল ডাটা শুরু করেছিলে, এখন এখানে তোমার কি করতে হবে, এই যে টেবিল ডাটাটা শেষ করে দিতে হবে। টেবিল ডাটাটা এখানে শুরু করেছিলে, এখানে কি করতে হবে, শেষ করে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার পরবর্তীতে হচ্ছে এই ঘরের কাজ। এখানে এসে দেখলা এই যে টিডি টেবিল ডাটা, এটা একদম সেন্টারের মধ্যে অবস্থান করছে। তাহলে এখানে তুমি লিখে দিতে পারো টেবিল ডাটা অ্যালাইন সমান সমান কি সেন্টার, ঠিক আছে? টেবিল ডাটা সমান সমান কি সেন্টার, টেবিল ডাটা অ্যালাইন সমান সমান কি সেন্টার, অর্থাৎ এটা সেন্টারে অবস্থান করবে। তারপরে এই যে এটা হচ্ছে টেবিল ডাটার অংশ, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে টেবিল ডাটার অংশ, এটা হচ্ছে লগ। তাহলে তুমি এখানে লিখতে পারো, এখান থেকেও লিখতে পারো, সমস্যা নেই, লগ। তারপরে তুমি লিখলা লগ, লগের পরে এখন দেখো এই যে লগের নিচে হচ্ছে পাওয়ার 10, ঠিক আছে? লগের নিচে হচ্ছে পাওয়ার 10। আমরা জানি নিচের যত পাওয়ার আছে, অর্থাৎ নিচের পাওয়ারে সাবস্ক্রিপ্ট লিখতে হয়, SUB, এই ট্যাগটা ইউজ করতে হয়, মানে সাবস্ক্রিপ্ট লিখতে হয় নিচের পাওয়ারের জন্য। যেহেতু নিচে পাওয়ার আছে এই জন্য তুমি কি লিখবা, SUB লিখবা, SUB লিখবা। সাব লেখার পরে পাওয়ারটা কত আছে, 10, অর্থাৎ 10। তারপরে এই যে সাব তুমি লিখেছিলা, এই সাবটা তুমি শেষ করে দাও। এই যে সাবটা তুমি লিখেছিলা, এই সাবটা শেষ করে দাও, ঠিক আছে? এই সাবটা শেষ করার পরে তোমার কাজ কি, এই যে এক্স, এই যে দেখো এক্স কিন্তু বরাবর, এক্স কিন্তু বরাবর, অর্থাৎ এই যে এক্সটা এটা উপরেও না নিচেও না, ঠিক আছে? তার মানে এক্সটা নরমালি বসে যাবে, এই যে এক্সটা নরমালি বসে যাবে। তারপরে এক্স এর উপরে হচ্ছে পাওয়ার, আমরা জানি উপরের পাওয়ার জন্য হচ্ছে সুপারস্ক্রিপ্ট লিখতে হয়, উপরে যেহেতু পাওয়ার এই জন্য কি লিখতে হবে, সুপারস্ক্রিপ্ট SUP, এই যে সুপ কে থাকবে, 2 থাকবে। তারপরে রীতিমতো তুমি SUP কে শেষ করে দাও, ঠিক আছে? SUP কে শেষ করে দাও। তারপরে কি আরো কোনো আছে না, তারপরে আর কিছু নেই। এই যে টিডি তুমি শুরু করেছিলা, এই টিডি তুমি শেষ করে দাও। আশা করি বুঝতে পেরেছো। আমি এটা আবারও বোঝাচ্ছি, যেহেতু এটা একটা ডাটা এই জন্য লিখেছি TD table data align center মধ্যে অবস্থান করতেছে। তারপরে লগ, এই যে লগ নরমালি আছে, তারপরে লগের নিচে দেখো 10, 10 যদি নিচে থাকে অর্থাৎ পাওয়ার নিচের জন্য আমাদের সাবস্ক্রিপ্ট লিখতে হয়, এই জন্য আমি লিখেছি SUB, SUB sub. সাবের পরে কে থাকবে, সাব আকারে 10 থাকবে, অর্থাৎ 10 থাকবে। তারপরে সাবস্ক্রিপ্ট শেষ করবা। তারপরে দেখো এক্স, এক্সটা যেহেতু নরমালি আছে তার মানে নরমালি বসে গেলে কোনো কাজ হবে না। তারপরে এক্স এর উপরে হচ্ছে পাওয়ার 2, এই জন্য সুপারস্ক্রিপ্ট কে থাকবে, 2 থাকবে। তারপরে সুপ শেষ করবা। সুপ শেষ করার পরে এই যে তুমি ডাটাটা ডিক্লেয়ার দিয়েছে, এই ডাটাটা এখন শেষ করো, ঠিক আছে? তারপরে এই যে রোটা তুমি ডিক্লেয়ার দিয়েছিলা টেবিল রো, এই যে টেবিল রোটা এখন শেষ করতে হবে, টেবিল রোটা এখন শেষ করতে হবে। তারপরে কি শেষ করবা, টেবিল শেষ, বডি শেষ, HTML শেষ। তারপরে কি শেষ করবা, টেবিল শেষ করবা, তারপরে বডি শেষ করবা, বডি শেষ, তারপরে তুমি কি শেষ করবা? রীতিমতো HTML শেষ করে দিবা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ঘ নাম্বার এখন কি চেয়েছে? ঘ নাম্বার, উদ্দীপকটি ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয় পদক্ষেপ বর্ণনা করো। তুমি লিখবা উদ্দীপকটি ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয় পদক্ষেপ হচ্ছে website publishing. Website publishing করার জন্য যেসব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার তা নিচে দেওয়া হলো। আমাদের এখানে চারটি ধাপ। ধাপ 1, ডোমেন নেম রেজিস্ট্রেশন। ধাপ 2, ওয়েব পেজ ডিজাইন। ধাপ 3, ওয়েব সার্ভারে পেজ হোস্টিং। ধাপ 4, সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইটটি সংযুক্ত। এখন আমরা ধাপ 1-এর মধ্যে কি লিখেছি? ধাপ 1, ডোমেন নেম রেজিস্ট্রেশন। সুন্দর একটি নাম যা সহজে মনে রাখা যায় এবং অর্থবোধক হয় তা নির্বাচন করে সেই নামে ডোমেন রেজিস্ট্রেশন করতে হবে। ধাপ 2, ওয়েব পেজ ডিজাইন। এখানে আমরা কি লিখেছি? ওয়েব পেজ ডিজাইন করতে হবে। এই ক্ষেত্রে প্রফেশনাল ওয়েব ডিজাইনারদের সহযোগিতা নিলে ভালো হয়। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অর্থের বিনিময়ে ওয়েব পেজ ডিজাইন করে দেয়। ধাপ 3, ওয়েব সার্ভারে পেজ হোস্টিং, ডোমেন রেজিস্ট্রেশন ও ওয়েব পেজ ডিজাইন সম্পন্ন করার পর ওয়েবসাইট বা পেজগুলো নির্ভরযোগ্য কোনো সার্ভারে হোস্টিং করতে হবে। ধাপ 4, সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইট সংযুক্ত। ধাপ 4, সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইট যুক্ত। এই ধাপটি অত্যাবশ্যকীয় নয়। ওয়েব পেজ বা সাইটটি আরও বেশি প্রচারমুখী করার জন্য সার্চ ইঞ্জিনের সাথে সংযুক্ত করতে হবে। এভাবে তোমরা লিখে দিবা। আশা করি তোমাদেরকে 4 থেকে 4 দিতে তারা বাধ্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।